দুটো টিম করে মাছ ধরতে যাওয়া হয়েছিল, এখনো পর্যন্ত মাছের কাদা ধোয়া হয়নি। এই যে সমস্ত কাদা মাখা অবস্থায় আছে। সমস্ত মাছ এলে একসাথে ধুয়ে পরিষ্কার করে মাছ বিক্রি করতে যাওয়া হবে।
বাঘের জঙ্গলের পাশের নদী থেকে ঝুঁকি নিয়ে মাছ ধরার পরের পর্বটা এখানেই শুরু করলাম। গত পর্বের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। এই ধরনের মাছ ধরা ও ভিডিও করাটা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ অনেক সময় এমন হয়েছে সবাই মাছ ধরার আনন্দে ব্যস্ত, ওইদিকে বাঘ মামা কাউকে টার্গেট করছে, কারণ পাশেই বাঘের জঙ্গল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সমর্থন আরও এই ধরনের ভালো ভিডিও করায় আমাদের উৎসাহ দেবে। আর কথা নয়, চলুন শুরু করি।
থাম থাম থাম, এখান থেকে ভালো করে জলটা কমে থাক সামনে,
জল মানে কত হাত, এবার চিন্তা কর 4 হাত একদম।
তাড়াতাড়ি কর, জল চলে যাবে, থাম।
তাহলে
160 হাত।
160 হাত জলে কি মাটি সেখানে কি আছে? শুধু বালি।
মাটি নাকি
জল যায়নি কেন রে? সামনে কি উঁচু? ওটা কি?
মাছ তো বুঝতে পারেনি।
উঁচু হয়েছে,
কটা কাট দে।
কারণ কি
একটা চিংড়ি মাছ এখন পাইনি।
এই তো চিংড়ি আছে এখানে, জালের গায়ে চাকলে বাচ্চাও কটা আছে
থাম থাম, দেরি কর। থাম
সে কাইনি মারা বলে কথা।
এই কি কাল মাছ হলে
না,
কাল মাছ পাচ্ছে
চাইলে মাছের বাচ্চা দেখতে ভালো, ধরতে ভালো, কিন্তু সঙ্গে সঙ্গে পেট মারা পচে যায়।
কি রে, এই তো, এই তো
চিংড়ি।
না না হ্যালো হ্যালো তো কইবে তো
ধরো, তুমি হাতে ধরবো তো? হাই দা কি কইবে, তুমি ধরবো তো।
হ্যাঁ
ভালোগুলো দিবে, খারাপগুলো সব কেটে বাদ দিবে।
এই তো, হ্যাঁ এই তো বড় বড় চিংড়ি সব। দাঁড়াও, বেশ বড় বড় সব।
হবে নি পয়লা ছাড়বে।
খাও না
তোমাদের জালের গোড়ায় পুরো বক সাদা হয়ে গেছে, সব মাছ খাচ্ছে। দেখো কত বক।
ওদের মাছ নেই, রইলে কেন ডাকতো।
এই কতদিন তো জাল মারেনি, অনেকদিন জাল মারা হয়নি।
না,
তাহলে গুড়ি লেলু এগুলো সব তো নাকি ফেলে দেবো?
হ্যাঁ না, চিংড়ি মাছটা যেটা লোয়া নিয়ে একটা খুলে
এইগুলো লেলু
মাছের গায়ে খুলে দিছু।
ঘেটে
মাছ ধরার কাজ মোটামুটি তাহলে শেষ।
হ্যাঁ, এবারে মাছ ধরা কাজ শেষ। এই জাল গোছানো হবে, এই জাল টেনে নিয়ে এবারে এই নদীতে।
আচ্ছা, এই বড় নদীতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওইদিকে টিমটা আসলে আবার জাল টাল প্যাক করে তারপরে বাড়ি ফের।
আবার একসঙ্গে সবাই একসঙ্গে যাওয়া হবে।
আচ্ছা, মানে যেমনভাবে জালটাকে পোঁতা হয়েছিল সেই কেঁপি না কি সেটা দিয়ে সেগুলোকে আবার তুলতে হবে এবং গুছিয়ে রাখতে হবে পরের বারের জন্য।
হুম, আবার সেইটা তুলতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
করি না তোমার।
তো দুটো টিম করে মাছ ধরতে যাওয়া হয়েছিল, এখনও পর্যন্ত মাছের কাদা ধোয়া হয়নি। এই যে সমস্ত কাদা মাখা অবস্থায় আছে, সমস্ত মাছ এলে একসাথে ধুয়ে পরিষ্কার করে মাছ বিক্রি করতে যাওয়া হবে। ঢাকা দিয়ে রাখতে হবে এইভাবে, নাহলে বক এসে সমস্ত কিছু খেয়ে, সমস্ত মাছ খেয়ে নেবে। ডাকুর মাছগুলো দেখো, ডাকুর মাছ ধরা যাবে?
ধরা তো যাবে, কে ধরবে?
ইস, বড় বড় সব।
এখানে দেখতে পাচ্ছেন যে সতর্কবার্তা একটা পোস্টার এখানে দেওয়া রয়েছে বন দপ্তর থেকে, দক্ষিণ 24 পরগনা জেলার। আর পুরোটা জঙ্গল জুড়ে কিন্তু এরকম কাছির জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে বাইরে বেরিয়ে আসতে না পারে। আমরা তো এই জাল টপকে গভীর জঙ্গলের ভেতরে ঢুকে গেছিলাম মাছ ধরার জন্য। হ্যাঁ, বুঝতেই পারছেন কতটা ঝুঁকিপূর্ণ এই মাছ ধরাটা, কিন্তু কিছু করার নেই। জীবিকার টানে দুমুঠো ভাতের জন্য কিন্তু আসতেই হবে। হ্যাঁ, কোনো কিছু উপায় নেই আর। তাই প্রচণ্ড কষ্ট, এক হাঁটুর উপরে পুরো পাঁক গদমাটি ঠেলে কিন্তু সবাই মাছ ধরছে। আমিও তাদের সাথে ছিলাম এতক্ষণ। মাছ ধরার পর্ব প্রায় শেষ। দুটো টিম ছিলাম, উত্তর দিকে গতকাল বলছিলাম উত্তর দিকে একটা খাল চলে গেছে আর দক্ষিণ দিকে একটা। সেই দক্ষিণ দিকে খালে একটা টিম গেছে, সেই টিমটা ফিরলেই কিন্তু আমরা জাল মাছ সমস্ত নিয়েই কিন্তু বাড়ির দিকে রওনা হব। জোয়ার শুরু হয়েছে, বকগুলো খালি, এই যে বকগুলো বসে আছে এরা খালি অপেক্ষায় রয়েছে আমরা কখন এখান থেকে বেরোবো। বেরোনোর পরে যে ছোটোখাটো যে মাছগুলো রয়েছে সেগুলো ওরা খাবে।
এবার রাত্রে আমার কাছে ফোনটা করে আর কি।
আমি আর এখানে থাকবো না, কারণ ওনাদের প্র্যাকটিস আছে, এলেই খুব তাড়াতাড়ি সমস্ত কিছু গোছগাছ করে নৌকায় উঠে যাবে। কিন্তু আমি তো আসিনি কখনো, যে পুরো কোমর পর্যন্ত পাঁক মাটি ভর্তি হয়ে গেছে, আমাকে ধুতে হবে। তাড়াতাড়ি ধুয়ে আমি নৌকার মধ্যে চলে যাবো। এই আমাদের নৌকা, হ্যাঁ, নৌকা পর্যন্ত যেতেও অনেকটা পাঁক ঠেলতে হবে আমাকে। এই দেখুন এদিক থেকে এই যে গাছগুলো দেখাই, এই যে এগুলোকে বগড়া গাছ বলে থাকি, হেঁতাল গাছ। আগের দিন এই গাছের সাথে আলাপ করিয়েছি, সেটা আমাদের লোকালিটিতে, কিন্তু এটা তো পুরো বাঘের জঙ্গলে। আমরা এখানে একটু ভেতরে গেলেই কিন্তু এই জঙ্গল, প্রচণ্ড জঙ্গল, শুধু এই হেঁতাল গাছেরই জঙ্গল খালি দেখতে পাবেন।
এই যে সামনে যে পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে, পাশ দিয়ে সরু নদী রয়েছে, সেই নদী দিয়ে একটু পশ্চিমে চালালেই কিন্তু আমরা বাংলাদেশের দিকে অগ্রসর হবো। মাতলা, বিদ্যা নদী যেগুলো বলে সেই নদীর দিকে আমরা এগোবো। হ্যাঁ।